ভাইরা আমার, আমার বাংলাদেশের প্রধান শত্রু হলো ভারত। আর এই ভারত আমাদেরকে পানিতে ডুবে মারতে চায়, এই ভারত আমাদেরকে ভাতে মারতে চায়, এই ভারত আমাদেরকে ধুকে ধুকে মারতে চায়, এই ভারত আমাদেরকে ধ্বংস করতে চায়। কিন্তু আমি একটা কথাই পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাই, আমরা কারো শত্রু নই, এই বাংলাদেশ কারো শত্রু নয়। এই বাংলাদেশে মানুষেরা আসবে, বসবাস করবে, তারাও যাবে, আমরাও যাব, তাতে কোনো আপত্তি নাই। কিন্তু আমরা চাই একে অপরের দেশকে সাহায্য সহযোগিতা করবে, কিন্তু তারা আমাদের শত্রু হয়ে পাশে দাঁড়িয়ে আমাদেরকে ধ্বংস করতে চাইবে, এটা বাংলার তৌহিদি জনতা তারা কখনো মানে নিতে পারে না। তারা এই যে গতকালকে তারা একশত নয়টা গেট ছেড়ে দিয়েছে, আমার দেশে পানি আসতেছে, পানিতে মানুষেরা ডুবে ডুবে মরতেছে, অর্থ সম্পদ সব ধ্বংস হয়ে যাচ্ছে, গরু ছাগল হাঁস মুরগির থেকে নিয়ে শুরু করে মানুষ পর্যন্ত তাদের লাশগুলো ভেসে ভেসে চলে যাচ্ছে। আপনারা আমাদেরকে মারতে চাচ্ছেন, শুনে রাখেন, আমরা আপনাদের শত্রু নই। আমাদের দেশেও অনেক হিন্দু ভাইয়েরা বসবাস করে, আপনারা পানি ছেড়ে দিয়েছেন, অনেক হিন্দু ভাইয়েরা এবং কি মুসলমান ভাইয়েরা, বৌদ্ধ খ্রিস্টান যারা আছে সবাই মসজিদে তারা উপস্থিত হয়ে গেছে, মসজিদে তারা অবস্থান করেছে। আমরা তাদেরকে ফেলাই দিতে পারি না, কিন্তু আমরা মুসলমান, ছিয়ানব্বই ভাগ মুসলমান, কিছু সমস্ত হিন্দুরা আছে তারা পর্যন্ত মসজিদে অবস্থান নিয়েছে। এই যে ফেনী কুমিল্লায় তারা পর্যন্ত যতগুলো হিন্দু আছে যাদের বাড়ি ঘর ডুবে গেছে তারা মসজিদে অবস্থান নিয়েছে। আমরা চাই, আমরা আপনাদের শত্রু নই, কিন্তু আমি বলি নরেন্দ্র মোদীকে আপনি শুনে রাখেন, আমাদের বাংলাদেশকে আপনি ভেসে দিতে চাচ্ছেন, শুনে নেন, নমরুদকে রব্বুল আলামিন যেমনি ভাবে মেরেছেন, ফেরাউনকে নীল নদে যেভাবে পানিতে চুবে চুবে মেরেছে, আমার মালিক আপনিও শুনে নেন, যেই খাল যেই গর্ত আপনি আমাদের জন্য করবেন, সেই গর্ত সেই পানি আপনার জন্য তৈরি হয়ে আছে। আপনি মনে হয় জানেন না, আমার দেশে চক্রান্ত করে আমার দেশকে আপনি বিপদে ফেলতে চেয়েছেন, কিন্তু শুনে নেন, আমরাও বলি, আমরাও আমার দেশকে বাঁচাতে আমাদেরকেও যদি রক্ত যদি দিতে হয়, আমাদেরকে যদি মরতে হয় সেই ফাঁসির মঞ্চে ঝুলে, আমাদেরকেও যদি এই পানিতে ডুবে ডুবে যদি মরতে হয়, আমরাও বলতে চাই মাথায় সাদা কাফনের কাফন বেঁধে আমরাও ভারতের সাথে লড়াই আর যুদ্ধ আর জিহাদ করার জন্য আমরা মাঠে ময়দানে নামার জন্য তৈরি হয়ে আছি। শুনে রাখেন, ভারতবর্ষের সেই ঐতিহ্যবাহী, আপনারাও শুনে নেন, আমরা কখনো পলায়ন করার জাতি নই, আমরা কখনো ভয় পাওয়ার জাতি নই, আমরা যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসবো সেই জাতি আমরা নই। আমরা মরলে হব শহীদ, যদি বাঁচি তাহলে হয়ে যাব গাজী। কিন্তু যারা আমার দেশকে নিয়ে ছিনিবিনি করবে, আমরাও আমার দেশকে নিয়ে কখনো ছিনিবিনি করতে দেব না। প্রয়োজনে লাশের পরে লাশ পড়বে, প্রয়োজনে রক্তের পরে রক্তের বন্যা পড়বে, প্রয়োজনে আমরা ফাঁসির মঞ্চে ঝুলব, প্রয়োজনে আমরা শহীদ হতে পারি, কিন্তু আমার দেশকে আমরা বিপদে ফেলতে চাই না। আমার দেশের জন্য আমাদেরকে যদি হাজার বার যদি মরতে হয়, আমার দেশের জন্য যদি আমাদেরকে হাজার বার সেই রাজপথে যদি নামতে হয়, রাজপথে নামবো। তবে ভারতবর্ষ বর্ষকে বলি, আমার দেশকে, আমার দেশে চোখ তুলে তাকানোর মতো সেই দুঃসাহস আপনি আর কখনো করবেন না।